Hello friend, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কী কী এক্সারসাইজ করছি তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পেটের অ্যাপস তৈরি করার জন্য এবং পেটের ফ্যাট কমবে এসব সাইডের আমি দেখাচ্ছি তোমাদেরকে, এসব সাইডে ফ্যাট কমে যাবে। তো বুঝতে পারছো কী কী এক্সারসাইজ করছি আমি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। চারটে মাত্র হোম ওয়ার্কআউট করে আপনারা এই পেটের সিক্স প্যাক্স তৈরি করতে পারবেন এবং সুন্দর একটা বডির লুক আনতে পারবে। তো তার জন্য ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ। সো ভিউয়ার্স, ফার্স্ট স্টেপ, আমার যাদের পায়ে জোর কম, যেমন কি আমার পায়ে যেমন দেখতে পাচ্ছ জোর কম আছে, যার কারণে আমি এখানে বেঁধে নিয়েছি। আর যাদের তো সমস্যা নেই পায়ে, তো তারা তো সিম্পলি করতে পারবে। তো আপনারা সর্বপ্রথম স্টেপ করার জন্য এরকম নিচে মেট হোক যেখানে বা বেঞ্চ হোক, তো সেখানটায় আপনারা প্রথম স্টেপটা যেভাবে করবে সেটা হচ্ছে এইভাবে শুয়ে পড়বে প্রথম। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা সেভাবে করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তো আমি 10টা করে নিলাম। 10টা এরকম বা 10 সেট করে দুবার করে করবে। তো প্রথম স্টেপটা যেভাবে করলাম সেম টু সেম এভাবে করে নেবে। আর 2 নম্বর, চলো এখন আমি 2 নম্বর স্টেপটাও এইভাবেই হয়ে যাবে। তো চলো 2 নম্বর স্টেপটা দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো। 2 নম্বর স্টেপটা হবে পাটা একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, একইভাবে সেকেন্ডটা এইভাবে করবে। 2 3 4 5।
Thank you viewers. 2 নম্বর স্টেপটা আমি যেভাবে করলাম তোমরা ওইভাবে করে বাড়িতে বসে করতে পারবে, ফ্যাট কমবে এবং সিক্স প্যাক তৈরি হয়ে যাবে মাত্র এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহ করলে পারে ব্যায়াম এক্সারসাইজ, এই ওয়ার্কআউটগুলো যদি করতে পারো তাহলে শরীরে একটা অন্যরকম অ্যাপস তৈরি হয়ে যাবে। তো চলো, ফার্স্ট বুঝতেই পেরে গেছো হয়তো 2 নম্বর স্টেপটা কীভাবে করবে। চলো এখন 3 নম্বর এক্সারসাইজে চলে যাবো আমি। 3 নম্বর জন্য পাটা এখানে এভাবে রাখতে হবে, মাথার দিকে এভাবে। তো thank you viewers. তো এখন আমি 4 নম্বর লাস্ট এক্সারসাইজ যেটা আছে ওই এক্সারসাইজে চলে যাবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। 4 নম্বর স্টেপটা হবে পাটা এরকম হোল্ড থাকবে, বডিটা এরকম নিচে থাকবে, দিয়ে 2 3 4। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা ভিডিওটা যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর নেক্সট ডে আবার কোনো ওয়ার্কআউটের সঙ্গে বা হোম ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও। Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।